صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
সেখানে পেয়ে যাবেন। আরেকজন ভাই মোহাম্মদ হাসান ফকিরহাট সলিমপুর, বিয়েতে অতিরিক্ত যৌতুক ও বরযাত্রা না হলে বিয়ে ভেঙে যায়, তারপরে নিরুপায় হয়ে যৌতুক ও বরযাত্রী দিতে হয়, আবার সমর্থের বাহিরে কাবিন ধার্য করা হয়, এ ব্যাপারে শরীয়তের সমাধান জানাবেন। হ্যাঁ, যৌতুক এটা জুলুম। যৌতুক মানে ভিক্ষা চাওয়া। যৌতুক মানে কি? কতগুলো আছে হাদিয়া দেওয়া। ইচ্ছা করে যদি কেউ হাদিয়া দেয়, তাহাদু তাহাব্বু, নবীজি বলে হাদিয়া দাও একে অপরকে, শুধু এক পক্ষে না। তাহাদ্দু মানে একে অপরকে দাও, শুধু এক পক্ষে নিলে হবে না, এক পক্ষে দিলে এই পক্ষ থেকে ওই পক্ষ দিতে হবে, এটার নাম তাহাদ্দু। একে অপরকে হাদিয়া দাও, নবীজি বলেন তাহাব্বু, তখন একে অপরের মহব্বত বেড়ে যাবে। আর বর্তমান বিয়েতে যে সমস্ত কন্ডিশন লাগায়, শর্ত, এটা সম্পূর্ণ জুলুম। এতজন বৈরাত খাওয়াইতে হবে, বৈরাতের মধ্যে এই এই আইটেম থাকতে হবে, এতজন আমরা খাবো, আমরা আসবো, খাবার পাঠাই দিতে হবে, এই করতে হবে, সে করতে হবে, এগুলো সম্পূর্ণ হারাম, এটা জুলুম। আর কাবিনের ব্যাপারে কাবিন নির্ধারণ করতে হবে। আমাদের ইমাম আজমের মতে মাহার নির্ধারণ করতে হবে স্বামীর অবস্থা অনুযায়ী। কার? স্বামীর। ইমাম সাহেব বলেছেন মহিলার অবস্থা অনুযায়ী, কিন্তু ইমাম আজম আবু হানিফা বলেন না, মাহার নির্ধারণ করা হবে স্বামীর অবস্থা অনুযায়ী। স্বামী যতটুকু দিতে পারবে কাবিন ততটুকু নির্ধারণ করা, এটা সামাজিকভাবে দায়িত্ব। উনি 1 লক্ষ টাকা দিতে পারবে, 2 লক্ষ টাকা দিতে পারবে, 3 লক্ষ দিতে পারবে, তার উপর যদি আমি 20 লক্ষ চাপাই দিই, এটা একটা জুলুম। এটা একটা কি? তবে এখানে আরেকটা কথা বলছি, সেটা হলো অনেকে বলে 20 লক্ষ টাকা লেখলে লেখক না, আমি কি দিচ্ছি, এটা কাবিন নামায় থাকবে, আমি তো আর দিব না। এই আমি তো আর দিব না বলে যদি কাবিন নামায় এটা জাস্ট ফর শু এরকম যদি মনে করে, তাহলে এটা বিয়ে হবে না। আমার নবী বলে এটা জেনা হবে, ব্যভিচার হবে, এটা বিয়ে হবে না। যা নির্ধারণ হবে এটা স্ত্রীর হক, দিবে না বলে যদি বিয়ে করে এটা জেনা হবে, ব্যভিচার হবে, এটা বিয়ে হবে না। সেজন্য কাবিন নির্ধারণ করতে হবে স্বামীর অবস্থা অনুযায়ী। আর যিনি বিয়ে করবেন উনি খাওয়াইতে হবে, এটার নাম ওলিমা, এটাই সুন্নাত। আর আমাদের দেশে যেটা প্রথা হয়েছে এটা ভুল প্রথা, অনেকদিন ছিল, এখনো চলছে। আশা করি সমাজের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই বৈরাগ প্রথাটা চাইলে বন্ধ করতে পারে।